নমস্কার পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দক্ষিণ চব্বিশ পরগনা থেকে একশো একষট্টি কোটি টাকার তেত্রিশটি প্রকল্পের কিন্তু শুভ উদ্বোধন করলেন এবং শিনাল্যাস এগুলো কিন্তু উদ্বোধন করলেন আজকে সাতই জানুয়ারি দু হাজার পঁচিশ তো দেখতে পাচ্ছ সেই প্রকল্পগুলির কিন্তু উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো এটা হচ্ছে সাধারণ জনসাধারণের কিন্তু খুবই উন্নতি হবে সেদিক থেকে বিবেচনা করে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী দক্ষিণ চব্বিশ পরগনা থেকে একশো কোটি টাকার তেত্রিশটি প্রকল্পের কিন্তু উদ্বোধন করলেন আজ তো সেই প্রকল্প নিয়ে মাননীয় কি বললেন তোমাদেরকে পুরোপুরি ভিডিওটাতে দেখিয়ে দেব শেষ পর্যন্ত দেখতে থাকুন তো দেখতে পাচ্ছেন একশো একষট্টি কোটি টাকার তেত্রিশটি প্রকল্পের কিন্তু শুভ উদ্বোধন করলেন তো এবার সেই প্রকল্পগুলি নিয়ে কোন খারে কত টাকা মাননীয় বিতরণ করবেন বা করলেন সেগুলো তোমাদেরকে এই ভিডিওতে কিন্তু আজকে যেমন উদ্বোধন করা হলো যেগুলো সাগর ব্লকে মোট সতেরোটা অঙ্গনওয়াড়ি সেন্টার উদ্বোধন করা হলো অনেকগুলো রাস্তা উদ্বোধন করা হলো তাতেও চৌত্রিশ কোটি টাকা গেছে অঙ্গনওয়াড়ি সেন্টার উদ্বোধন করতেও কয়েক কোটি টাকা গেছে সাগর ব্লকে ছটি অ্যাডিশনাল খানসাহেব আবাদ হাই স্কুল সহ আশেপাশে ব্লকে ছটি অ্যাডিশনাল ক্লাসরুম করা হয়েছে তাছাড়াও মণি নদী সুন্দরিকা দ্বারকা নদী ও পিয়ালি নদীর ওপর তিনটে সেতু করা হচ্ছে যার জন্য চল্লিশ কোটি টাকা খরচ হচ্ছে এর আগেও আপনারা জানেন হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর সেতু চেমাগুড়ি নদীর ওপর সেতু ব্রিজ পাথর প্রতিমা ব্লকে সেতু অনেক কিছু হয়ে গেছে আর মুড়িগঙ্গা তো আমি আপনাদের আগেই বলেছি গঙ্গাসাগরের টেন্ডার হয়ে গেছে ডিপিআর হয়ে গেছে রাজ্য সরকারের থেকে আমরা দেড় হাজার দেড় হাজার কোটি টাকা অলরেডি রেখেছি এই পারপাসে আমরা আজকে উদ্বোধন হয়েছে পাথর প্রতিমা গোসাওয়া নামখানা ব্লকে বারোটি জেটি এর জন্য খরচ পড়েছে পঞ্চান্ন কোটি টাকা পাথরপুথমা ব্লকের চালতা দুনিয়া ও এটা পাখি নালা না পাখিরালয় সেই জন্য এটা ভুল বলেছে পাখিরালয় আমি দেখেছি ফেরি সার্ভিসের জন্য চালতা দুনিয়া পাখিরালয়ের মধ্যে ফেরি সার্ভিসের জন্য চারটি রোড ও ভেসেল আজ চালু করা হলো এর জন্য খরচ পড়েছে একুশ কোটি বিশ লক্ষ টাকা এছাড়াও এলাকা জুড়ে অনেক জেটি স্বাস্থ্য কেন্দ্র মাল্টিপারপাস রেস্কিউ সেন্টার ক্যানিং বাস টার্মিনাসের আপগ্রেডেশনের মতো অনেক শুভ সূচনাও আজকে হল আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে এই কাজগুলো করবার জন্য এছাড়াও আমি আপনাদের গঙ্গাসাগর মেলার ব্যাপারে আপনারা জানেন আমি আগেও বলেছি এখনো বলি যে গড়ে তোলা হয়েছে কাকদ্বীপ লটে লট এইটে একটি নতুন স্থায়ী জেট জেটি মুড়িগঙ্গার ওপর দিয়ে লাইন টেনে সাগরে পৌঁছে দেওয়া হয়েছে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য সুন্দরবন পুলিশ জেলা নতুন গঙ্গাসাগর কোস্টাল থানা এবং কাকদ্বীপে নতুন হাড়উড পয়েন্টে কোস্টাল থানা চালু করা হয়েছে গঙ্গাসাগর তিনটি স্থায়ী হেলিপ্যাড এবং সুলভ মূল্যে কলকাতা গঙ্গাসাগর হেলিকপ্টার পরিষেবা এছাড়াও দরকারে কোনো অসুস্থ মানুষকে এয়ার অ্যাম্বুলেন্স পরিষেবাও গঙ্গাসাগরে ম্যানেজারও দেওয়া হবে গড়ে তোলা হচ্ছে গড়ে তোলা হয়েছে কচুবেড়িয়া ও কাকদ্বীপের লট এইটে দুটো ওয়েলকাম গেট গঙ্গাসাগর পর্যটক নিবাস নবরূপে সুসজ্জিত করে চালু করা হয়েছে মুড়িগঙ্গায় ড্রেসিং করে গঙ্গার গভীরতা বাড়ানো হয়েছে ফলে কুড়ি ঘন্টা পর্যন্ত অনেক সময় আপনারা জানেন ভাটা আসলে লঞ্চ তখন যেতে পারে না লোককে ওয়েট করতে হয় বারো ঘন্টা দশ ঘন্টা কিন্তু এখানে ড্রেজিং করে বাড়ানো হয়েছে যাতে কুড়ি ঘন্টা পর্যন্ত লঞ্চে লোকে যাতায়াত করতে পারবে চার ঘন্টা তো কিছুই নয় পেরিয়ে যাবে কিন্তু কুড়ি ঘন্টা চব্বিশ ঘন্টার মধ্যে লঞ্চ যাতায়াত করতে পারবে তাছাড়াও এবারে মেলায় পুণ্যার্থীদের জন্য দু হাজার দুশো পঞ্চাশটি সরকারি বাস দুশো পঞ্চাশটি বেসরকারি বাস নটি বার্জ বত্রিশটি ভেসেল একশোটি লঞ্চ ও একুশটি জেপি ব্যবহার করা হবে সব ভিকেলে বাস বার্জ ভেসেল লঞ্চে জিপিএস ট্র্যাকিং এবং স্যাটেলাইট ট্র্যাকিংয়ের ব্যবস্থা থাকবে মুড়িগঙ্গায় কুয়াশার কারণে অনেক সময় বার ভেসে চলতে অসুবিধে হয় তাই ফ্লাড লাইটের যেহেতু এটা শীতকাল ফগ লাইটের ব্যবস্থাও করা হয়েছে বিদ্যুতের যে টাওয়ারগুলো আছে সেগুলোকেও ইলুমিনেট করে দেওয়া হয়েছে কোনো অ্যাক্সিডেন্ট যাতে না হয় এবং বাইচান্স কিছু হয়ে গেলে সঙ্গে সঙ্গে সাহায্য করবার জন্য দু হাজার পাঁচশো সিভিল ডিফেন্স ও অন্যান্য ভলেন্টিয়ার নিয়োগ করা হচ্ছে সুচিকিৎসার বন্দোবস্ত করার জন্য অসুস্থ হয়ে গেলে কেউ আশেপাশে হাসপাতাল মিলিয়ে শুধু মেলার জন্য পাঁচশো পনেরোটি বেডের ব্যবস্থা করা হচ্ছে সাগরে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটও থাকছে জায়গায় জায়গায় ফার্স্ট এডের ব্যবস্থা থাকছে স্পেশালিটি ডাক্তার পর্যাপ্ত পরিমাণে নার্স প্যারামেডিক সব জায়গায় থাকছে তাছাড়াও একটি এয়ার অ্যাম্বুলেন্স থাকবে চারটি ওয়াটার অ্যাম্বুলেন্স থাকবে এবং একশোটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা ক্রিটিক্যাল রোগীর জন্য গ্রিন করিডরের ব্যবস্থা সবই করা হচ্ছে পর্যাপ্ত পুলিশ থাকবে আমার পাঁচ ছজন প্রিন্সিপাল সেক্রেটারি এখানে থাকবেন চার পাঁচ দিন বারো তারিখ থেকে সব চলে আসবেন এবং দশজন মিনিস্টারকে দায়িত্ব দেওয়া হয়েছে ভাগ করে মহাসাগরে চার পাঁচজন থাকবে বাদবাকি লট এইট কচুবেড়িয়া এইসব জায়গায় থাকবেন এবং প্রিন্সিপাল সেক্রেটারিও প্রায় দশ বারো জন এখানে থাকবেন ডিএম তাদের গাইড করবে ডিএমএসপিরা কিন্তু তাদের সাথে কোয়ার্ডিনেশন রাখার জন্য এছাড়াও পুলিশের পক্ষ থেকে সুন্দরবন পুলিশ যেমন থাকবে এখানকার ডিআইজি আকাশ থেকে শুরু করে সুপ্রতিম থেকে শুরু করে ডিআইজি থেকে শুরু করে আইজি থেকে শুরু করে কলকাতা পুলিশ রাজ্য পুলিশ কোয়ার্ডিনেশান করে তারাও সমস্ত নিজেরা কন্টিনিউয়াস যোগাযোগ রাখবে এবং টোয়েন্টি ফোর ইন্টু সেভেন তারা হেল্পলাইনও চালাবে লোকাল বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের অফিসাররা আছে তাদের ছাড়া আমাদের কাজ চলে না তারাও থাকবেন এবং আমাদের কর্মীরাও থাকবেন তীর্থযাত্রীদের সুবিধের জন্য বিভিন্ন ভাষায় কারণ সারা ভারতবর্ষ থেকে আছে বাংলা ভাষা হিন্দি ভাষা ইংরেজি ভাষা উড়িয়া ভাষা তামিল ভাষা তেলেগু ভাষা মারাঠি ভাষা ইত্যাদি পাবলিক অ্যাডমিনিস্ট্রি পাবলিক সিস্টেম ও পাবলিক মেটেরিয়ালসও থাকবে পাবলিসিটি মেটেরিয়াল যাতে বুঝতে পারে কেউ কোথায় হারিয়ে গেলে কোথায় যাবে এছাড়াও আমাদের লক্ষ্য ইকো ফ্রেন্ডলি অ্যান্ড গ্রিন গঙ্গাসাগর মেলা পুরো মেলাকে প্লাস্টিক ফ্রি করার লক্ষ্যে পুণ্যার্থীদের পুজোর সামগ্রী নিয়ে যাওয়ার জন্য বায়ো ডিগ্রেডেবল ক্যারি ব্যাগ দেওয়া হবে এটা কিন্তু অভিনব ব্যবস্থা কেন্দ্রীয় সরকার এক পয়সাও দেয় না প্রত্যেক বছর মতো আমরাও সুপারভিশন করবো ছাড়াও অনেককে বাবুঘাটে দায়িত্ব দেওয়া হয়েছে কারণ ওখানে একটা ক্যাম্প হয় বাবুঘাট কমিটি হেড করবে আমি ন তারিখে যাবো ওখানে বিকেলে ওখানে অতীন ঘোষ দেবাশিস সেন কুমার ওদের সব দায়িত্ব দেওয়া হয়েছে লট এইটে ববি মন্টুরাম পাখিয়া দিলীপ মন্ডল নিলিমা মিস্ত্রি বিশাল মানে জেলা পরিষদের সভাধিপতি জগরঞ্জন হালদার বাপলি হালদার এরা সবাই থাকবে কথুম এরিয়াতে থাকবে সুজিত বোস মনীষ গুপ্ত মানস ভূইয়া গিয়াস উদ্দিন মোল্লা রতীন ঘোষ এবং মেলা প্রাঙ্গনে থাকবে অরূপ বিশ্বাস পুলক রায় বঙ্কিম হাজরা স্নেহাশিস চক্রবর্তী ও শুভাশিস চক্রবর্তী আমরা এইভাবে ভাগ করে দিয়েছি এছাড়াও এন্ট্রি পয়েন্টেও অনেকে থাকবে আমি সবাইকে আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং মেলা যাতে শান্তিপূর্ণভাবে হয় তার জন্য আমি প্রেস মিডিয়া থেকে শুরু করে আমি শুধু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব অনেকে জানেন ছোট্ট একটা নিউজ ক্রিয়েট করে দিয়ে একটা প্রভোকেশন করার চেষ্টা করে যদি আপনারা দেখেন কোথাও কোনো প্রবলেম আছে আপনারা অ্যাডমিনিস্ট্রেশনের নলেজে নিয়ে আসুন আপনারা একটু আগে বলে তারা সঙ্গে সঙ্গে ব্যাপারটাকে সলিউশন করতে পারে সমাধান করতে পারে সমস্যা হলে যাতে সমাধান হয় আননেসেসারিলি গঙ্গাসাগরের মেলাটা সারা বিশ্বের কাছে একটা অন্যতম বৈশিষ্ট্যপূর্ণ এই মেলায় যাতে কোনো রকম নেগেটিভ ন্যারেটিভ না হয় এটা আমাদের সকলকে দৃষ্টি রাখতে হবে মানুষের জানার জন্য বলছি মঙ্গাসাগর মেলার তারিখ হচ্ছে আটই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি এই সময় যে পুণ্যার্থীরা আসবে অফিসাররা কাজ করবে কর্মচারীরা করবে এমনকি সাধারণ মানুষ যারা মিউনিসিপ্যালিটির কাজও করে পঞ্চায়েতের অনেক কর্মী আছে বিভিন্ন জায়গার আছে বিদ্যুতের আছে পিএইচির আছে পিডাব্লিউডি আছে আইএনসি এর আছে সব জায়গারই আছে তাদের যদি কোনো রকম কোনো ইনসিডেন্ট হয় বা অ্যাক্সিডেন্ট হয় ইনক্লুডিং সাংবাদিক অ্যান্ড অল পাঁচ লাখ টাকা করে ইন্সিউরেন্স করা আছে অ্যাক্সিডেন্টাল ইনসিওরেন্স যেটা হচ্ছে নয় থেকে সতেরোর মধ্যে পূর্ণ স্নানের সময় গঙ্গাসাগরের মানুষের জ্ঞাতার্থে বলছি এবং সারা বাংলা বটেই চোদ্দই জানুয়ারি মঙ্গলবার সকাল ছটা আটান্ন মিনিট থেকে চোদ্দই জানুয়ারি পনেরোই জানুয়ারি বুধবার সকাল ছটা আটান্ন মিনিট মকর সংক্রান্তি আপনারা জানেন ঘরে ঘরে মকর সংক্রান্তির উৎসব হয় পৌষ মেলা হয় লক্ষ্মী পুজো হয় সুতরাং এগুলো সমস্তটাই কপিল মুনির আশ্রম সহ মেলা চত্বরকে ঢেলে সাজানো হয়েছে মন্দির সংলগ্ন সরোবর বিশ্রামাগার নতুন নতুন পাকা রাস্তা স্ট্রিট লাইট তীর্থযাত্রী নিবাস পানীয় জলের ব্যবস্থা বারো হাজারের বেশি ওয়াশরুম যেটাকে বাংলায় বলা হয় শৌচালয় লেজার শো মুরাল পার্ক স্মিক পার্ক স্কিম পার্ক পার্মানেন্ট ফুড কোর্ট ডালা আর্কেট ইত্যাদি এছাড়াও পুণ্যাতিতে থাকার জন্য কপিলমুনি আশ্রম পাঙ্গনে চারটি আধুনিক গেস্টরুম সহ একটি ভবনও আমরা করে দিয়েছি প্রাকৃতিক দুর্যোগে আপনারা জানেন যে কপিলমুনির যে আশ্রম সমুদ্র অনেকটা এগিয়ে এসছিল কংক্রিটের রাস্তা সব ক্ষতিগ্রস্ত হয়ে গেছিল। যারা আপনারা সাগর কভার করেন তারা বিশেষ করে লোকাল স্থানীয় নিউজ রিপোর্টাররা জানেন তীর্থযাত্রীতে যাতে কোনো অসুবিধা না হয় যতটা সম্ভব আমরা সারিয়ে দিয়েছি এবং আমি খুশি যে গঙ্গাসাগর কপিলমণির আশ্রমের কাছে আমরা যে প্রস্তাবটা রেখেছিলাম যে আপনাদের তো প্রচুর ব্যাং মানুষ করে আর আপনাদের সমস্ত টাকাটাই বাংলায় আসে না টাকাটা চলে যায় অযোধ্যায় প্রচুর টাকা তার থেকে একটা পর্শন এক বছরের জন্য আপনারা যদি গঙ্গমুখ কপিলমুনি আশ্রমটা তিনবার ডুবে গেছে তিনবার নতুন করে করা হয়েছে আপনারা যদি গঙ্গাসাগর আশ্রমের পাশে কপিলমণি আশ্রমের পাশে ওই জায়গাটা কংক্রিট করেন আপনাদের টাকা দিয়ে কারণ আমরা তো সবটাই করে দিয়েছি আর ওখানে আপনাদের হাজার হাজার কোটি টাকা এখান থেকে চলে যায় পুণ্যার্থীরা এখানে আসে আপনাদের দেয় এটা তাদের নিজস্ব ব্যাপার অনেকে দান ধ্যানও করেন কাজে তার থেকে একটা অংশ এবছরের জন্য যদি তারা প্ল্যান করে কংক্রিটের করে দেয় গঙ্গাসাগরের মুনি আশ্রমের সাহেব সামনে যে সাগরের জায়গাটা আছে সেটুকু বাদ বাকি তো আমরা করছি আমরা প্রায় পনেরো কোটি ম্যানগ্রোভ লাগিয়েছে ম্যানগ্রোভ লাগিয়েছি শুধু সুন্দরবনে দীঘাতেও লাগানো হয়েছে অনেক জায়গায় লাগানো হয়েছে ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলছি এবং আমাদের গঙ্গা গঙ্গাসাগরের মেলা কপিলমুড়ির আশ্রম মা গঙ্গা পবিত্রতার সাথে সকলকে পবিত্র করে দিন সবাই যেন ভালো থাকে সবাই যেন সুস্থ থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার যে কাজগুলো করছে ভালো করছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করবেন চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন